সুপ্রভাত জানাই সকলকে, সবাই কেমন আছেন? Arupa's Dairy-র নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, যেটা আমার প্রথম কাজ, পুজো দিয়ে আমার দিনটা শুরু করা। তারপর ছেলে শুয়েছিল, ছেলেকে এখন তুলে দিয়েছি। ছেলের ম্যাডাম এসেছে, ছেলেকে অন্য ঘরে পড়াচ্ছে। এখন বিছানাপত্র গুছিয়ে নিব। শীতের দিনে এই একটা মহা কাজ, মানে মহৎ কাজ বলতে গেলে, যে বিছানা তোলা। এত এত জিনিস থাকে, এক একজনে এক একটা ব্ল্যাঙ্কেট, এই বলে কম্বল, এই চাদর, মানে থাকেই। তা তো এখনও সেরকম শীত পড়েনি, আমি এগুলো নিয়ে রাখি, কারণ ভোরের দিকটা একটু ঠান্ডা লাগে, ছেলে যদি ঠান্ডা লাগে এর জন্য নিয়ে রাখি বিছানায়। তেমন একটা লাগে না, কাঁথাটাই এখন বেশি ইউজ হয়, বাঙালির তো কাঁথাই সম্বল, তাই না? তারপরে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এগুলো আমি এই বিছানায় রাখি না, এগুলো আমি পাশের ঘরে রেখে দিই, কারণ আমার বেডরুমটা হচ্ছে একদম ফ্রন্টে, মানে একদম ঘর বাড়িতে ঢুকতেই, মানে আমার যে সেটা ওই গ্রিলে ঢুকতেই আমার বেডরুমটা পড়ে প্রথমে। তো আমার বেডরুমটা মানে আমি একটু ক্লিন রাখি, পরিষ্কার রাখি। অনেকে আসলে বসে, একটা বসার আলাদা ঘর আছে, কিন্তু ওই ঘরে আমার বর হচ্ছে ক্লাস করায়, কী ক্লাস করায় না করায় সেটা আরেকদিন জানাবো। তো সেইটা হচ্ছে নিচে বসার সিস্টেম, তো সবাই তো নিচে বসতে পারে না, তো বেশিরভাগ লোক এসে আমার ঘরেই বসে। এই ঘরে বিছানাটাও আমি একটু তুলে নিচ্ছি। তারপরে এই যে সকালবেলার চা, চা ডেলি খাওয়া হয় না, যেদিন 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 করে আমার ছেলের টিচার আসে সেদিন বানাই। সকালে কাজবাজ হয়ে গেছে, এখন দুপুরে রান্না বান্না বসাবো। তো দুপুরে রান্না সব আয়োজন করে রেখেছি। এখন বেলা বাজে, বেলা বলবো না, সকালই এখনও, এই 10:30টার মতো বাজে। তো আর এখন এটা হচ্ছে টক দই, এটা এখন আমি আমার স্ক্যাল্পে মাখবো, স্ক্যাল্প পুরো মানে চুলেও মাখবো। তো সকালবেলা যেহেতু মানে তাড়াহুড়ো করে স্নান করা হয়, পুজো দেওয়া হয়, সেজন্য ভালো করে স্নান টান মানে ভালো করে শ্যাম্পুটা করা হয় না আমার। থাকি সকালবেলা যে একটু মানে চুলটা যত্ন নেবো বা কিছু হয় না। চুলটা একটা সময় ছিল চুলটা আমার মোটামুটি কোমর ছাড়িয়ে চুল ছিল, তো সেই চুলটা আমি নিজে নিজেই, মানে নিজে বলতে কি কিছু কিছু বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে চুলটাকে একদম 12টা বাজিয়ে দিয়েছে, এটা ওটা নানান জিনিস মেখে চুলটা একদম খারাপ হয়ে গেছে। তো ইদানিং চুলটা আমি কোমর পর্যন্ত কেটেছি, এখন এটাকে ভালো করে যত্ন করব। একটা তেল বানিয়েছি, সেই তেলটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে টক দই, এই যে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এটার মধ্যে একটু দুধও দিয়েছি, কাঁচা দুধ। তো এটা কি করব, এখন আমি পুরো স্ক্যাল্পে মাখবো, মেখে চুলেও মাখবো, মেখে 1-1.5 ঘন্টা মতো রেখে দেবো। তারপর দুপুরে তো আমার স্নান হয়ই, তো এখন চুলটাতে মেখে তারপরে দুপুরে রান্না বান্না করবো। আজকে ঘরগুলো একটু ডিপ ক্লিন করবো, সেই ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো টক দইটা দিলে কি হয়, এক তো খুশকি দূর হয়, আর দ্বিতীয় তোমার স্ক্যাল্পটা ভালো থাকে। কি হয় মানে যেটা কন্ডিশনারে যেটা কাজ, সেই এই টক দইটা কিন্তু সেই কাজটাই করে। হ্যাঁ, তো ন্যাচারালি তোমার চুলটাকে মানে স্মুথ করে দেয়। তো যাক, এটা এখন মাখবো, মেখে কাজ বাজ করবো। তো তোমরা দেখতে। প্রথমে ড্রেসিং টেবিলটা ধরলাম। এই যে মানি প্ল্যান্টটা নষ্ট হয়ে গেছে, এটা এখন ফেলে দেব, নতুন মানি প্ল্যান্ট রাখবো। এখানে আমার ছোটোবেলার থেকে একটা নেশা, ঘর গোছানো আমার একটা নেশাই বলতে পারো। সেরকম কিছু ঘরে থাক আর না থাক, যেটাই থাক আমি সেটা গুছিয়ে রাখি। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি নিজের হাতে বানিয়েছি। ম্যাগির যে সসের বটলগুলো হয় ওগুলোর উপরে পেন্টিং করে আর ওই মিরর বসিয়ে। তারপরে এই নিচেরগুলো আমি সব পরিষ্কার করে নিলাম, গোদরেজটাও মুছে নিলাম। আসলে কি হয় না, সামনে আমি বললাম না বেডরুমটা আমার সামনে প্রচণ্ড ধুলো আসে, কিন্তু কোথার থেকে এত ধুলো আসে বুঝি না। এখন তো শীতকাল পড়ে যাচ্ছে, শীতকালে তো আরও বেশি ধুলো হয়ে যায়, ধুলো ধুলো সব কিছু। আমি প্রায় দুদিন অন্তর অন্তরই এগুলো মুছি, ক্লিন করে রাখি। তারপরেও জানি না এত ধুলো কোথার থেকে হয়। তো আজকে আর ঘর উপরে কিছু ঝাড়বো না, উপরে একদম পরিষ্কার আছে, সব ঝাড়া আছে, সিলিং ওগুলো কোনো মাকড়সার জাল টাল কিচ্ছু নেই, শুধুমাত্র এই জিনিসপত্রগুলো একটু মুছে মুছে রাখবো। এদিকে আমি রান্নাও বসিয়েছি আর এদিকে এদিকে কাজও করছি। মানে আমার ঘরের থেকে রান্নাঘর একদম মানে একসাথে সেট, তো আমার সুবিধা হয় এদিকে রান্না বসিয়ে বসিয়ে এদিকে মাঝে মাঝে গিয়ে রান্না দেখে আসি, আর মাঝে মাঝে এগুলো এসে পরিষ্কার করছি। তো এটা হচ্ছে ছোটো রুমটা, এই রুমটা গুছিয়ে রাখছি। এই রুমটা হচ্ছে আমার বরের দখলে, সারাদিন এখানেই থাকবে, কাজকর্ম এখানেই করবে। এই যে ব্যাগ, ওর ব্যাগ, ওর মানে কাগজপত্র গোছাতে গোছাতে আমি পাগল হয়ে যাই, এত কাগজপত্র, আর বেশি ধরতেও ভয় লাগে যে কোনটা ওর দরকার কোনটা দরকার না। এগুলো সকালে গুছাই, ও বিকালে এসে সব ওলট পালট করে দেয়, আবার আমার করতে হয়। এই যে আলনা, এ এখন একটা জামা পরছে, তখন একটা জামা পরছে, এগুলো সব রেখে দিচ্ছে, এগুলো আবার এই ধুবো ওগুলো। আর আমার ছেলের খেলনা তো আছে, হ্যাঁ রে ওর খেলনা, এত খেলনা, এই যে আমি গামলায় ভরে রেখে দিই, আর কত গোছাবো, এই গামলায় ভরে রেখে দিই, ও খেলে, আমি আবার কুড়িয়ে কুড়িয়ে এনে গামলায় রেখে দিই। তাও আমি চেষ্টা করছি ওকে দিয়ে সব কাজ করানোর, ওর যাবতীয় কাজগুলো, যেমন ওই খেলনা গোছানো, ওর বই গোছানো, মানে ছোট্ট বাচ্চা তো, মানে যতটুকু ওকে শেখানো যায় আমি চেষ্টা করি। তারপরে যে ডাইনিং টেবিলটাও মুছে নিলাম ভালো করে, সকালে একবার মোছা হয়েছে, তাও এই টবগুলো একটু ভালো করে না মুছলে না, বালি বালি হয়ে থাকলে দেখতে ভালো লাগে না। আর আমি হচ্ছে প্লান্ট লাভার, তো আমার ঘরে আর কিছু থাকুক না থাকুক প্লান্ট অবশ্যই থাকবে। এগুলো একটু স্প্রে করে দিচ্ছি, এগুলো মাঝে মাঝে স্প্রে করলে কি হয়, পাতার যে ধুলোবালিগুলো থাকে না, আর এই গাছগুলো একটু স্বাস্থ্যবান থাকে। এই যে মানি প্ল্যান্ট, কার কার বাড়িতে মানি প্ল্যান্ট আছে অবশ্যই জানাবে। এটা হচ্ছে অ্যারিকা। তো অ্যারিকাটা না দেখছি মানে খারাপ হয়ে যাচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না, অনেক কিছু স্প্রে করা হয়েছে। যাই হোক, এই ঘর এখন মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি ঝাড় দিয়ে নিয়েছি, ঘর মুছেও নিয়েছি, সেটার ভিডিওতে ক্যাপচার করিনি। তারপরে এই যে দেখে নাও কেমন লাগছে। আসলে ঘর সাজানো গোছানো পরিপাটি থাকলে সবারই ভালো লাগে, যে থাকে তারও ভালো লাগে, যে ঘরে আসে তারও ভালো লাগে। তাই আমি সবসময় চেষ্টা করি যে একটু পরিপাটি করে রাখার। তো এখন বাজে বেলা 12টা, আমার যাবতীয় কাজ হয়ে গেছে। এখন ছেলেকে স্নান করাবো, তারপর আমিও শ্যাম্পু করব, আর কিছু কাপড় বেরিয়েছে ওগুলো ধুবো, উঠোন ঝাড় দেওয়া, আরও নানান তো কাজ থাকে, সেগুলো কাজ করব। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। জানি না কেমন হয়েছে, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি কথা দিচ্ছি আমিও আপনাদের পাশে থাকবো। তো thank you for watching my video. দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।